একটু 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 ঠিক আছে, ওকে ওকে যাই, এবার যাই, রেডি সবাই রেডি?
ভাই, ডেড বডি তিন তারিখে আসছে, তো এটা প্ল্যানটা কি হিসাবে এটা?
অ্যাকচুয়ালি ডেড বডিটা আসার কথা ছিল ঈদে। ঈদে যে অবস্থা আমাদের সিনেমা হলের, যে পারাপারি, তার থেকে আমি সরে গেছি ইচ্ছাকৃতভাবে। এবং আমাকে আমার কাছে কেন মনে হলো যে এই পারাপারিতে একটা ভালো রেজাল্ট আসবে না, কারণ সুন্দর ছবি বানাইছি, সুন্দর ছবিটা আমি সবাইকে নিয়ে দেখতে চাই এবং সবাই মিলেমিশে আমরা হলে ছবিটা দেখব। দেখার পরে দর্শকরাই বলবে একমাত্র ঈদের ছবি এটাই ছিল। এবং তিন তারিখে ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে, আমি আমার যে তিন তারিখের তিন চার দিন আগে যেসব পাবলিসিটি আমি করব, আমি চেষ্টা করব প্রত্যেক ঘরে ঘরে আমার পাবলিসিটি পৌঁছে দেওয়ার।
ভাই, আপনি সবসময় ব্যতিক্রমী একটা পাবলিসিটি আনেন এবং এইবার নতুন কি ধরনের পাবলিসিটি আনতে যাচ্ছেন?
আমি সম্ভবত উনত্রিশ তারিখে আমি দুইশো মোটর সাইকেল নিয়ে আমি পুরো ঢাকা শহর ঘুরবো ডেড বডি সার্ভে ইয়ে নিয়ে প্রচারে আমি নামবো।
নিচে একটা সামনে
এবং আমার মনে হয় উনত্রিশ তারিখে বারোটার সময় এফডিসিতে, এবং সেইখানে আমি সব কিছু আয়োজন করব। এইখান থেকে আমি ঢাকা শহর, লায়ন সিনেমা হল, কেরানীগঞ্জ, হ্যাঁ মানে অ্যাকচুয়ালি সিনেমার যতটা পাবলিসিটি করা দরকার হয় আমি একটু নতুনভাবে করার চেষ্টা করি। ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে।
আমরা জিন জিন্টুয়ে দেখেছি তারা অ্যাম্বুলেন্স রেখেছে, ডক্টর রেখেছে, মানে অনেক ধরনের চড়ক দ্বারা কাজ করেছে।
ভাই
তো আপনি এখন কোনো প্ল্যান আছে কিনা?
আমি চাপাবাজি মারতে পছন্দ করি না, আর চাপাবাজি বলতে আমার ভালো লাগে না। হ্যাঁ, আমার সিনেমায় কোনো অ্যাম্বুলেন্স লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। আমার সিনেমায় মানুষ দেখে এইভাবে একটা তালি দিয়ে বেরোবে, আমি এটা চাই।
ভাই সিনেমাটা পিছনের পরে অনেকেই প্রশংসা করছে ইকবালের, যে সিনেমা মানে ঈদে সব পারাপারি করার থেকে ই করা ভালো। তো এই বিষয়টা আসলে মানে কি ধরনের?
হ্যাঁ, আমার কাছে কালকে রাত্রেও আমাদের এক ডিরেক্টর, আমাদের বড় ভাই, আমাদের প্রযোজক সমিতির নেতা, আমাদের এজে রানা ভাই, উনি নিজে আমাকে ফোন দিছে।
হ্যাঁ।
ফোন দিয়ে উনি আমাকে খুব প্রশংসা করছে যে তুমি পিছিয়েছো, তুমি বুদ্ধিমানের কাজ করছো। এবং শুধু ও না, সবাই আমাকে, আশাদ আদনান নিজেও ফোন দিছে, আশাদ আদনান ফোন দিয়েও আমাকে বলছে যে তুমি ছবিটা পিছাইছো এবং ভালো কাজ করছো, ঠিক আছে। এই জন্য আমি পিছাইছি। যে আমার বড় ভাই, এই যে আমার বড় ভাই জন্টু ভাই এদিকে আসেন, এই এদিকে আসেন, এদিকে আসেন, না না এদিকে পলাই লইব না, এদিকে আসেন।
উমা, এই যে পলাই পলাই লইছে।
এই যে দাঁড়াও, তোমরা কথা বলো না, দাঁড়াও দাঁড়াও, কথা বলো না, আমি আমার বাইরে প্রশ্ন করি, কথা বলো না।
না না না,
আমি আজকে একটা নতুন একটা ইন্টারভিউ নেব, ঠিক আছে। আমার সদ্য বড় ভাই, আমার গার্জিয়ান এবং আমার সম্মানিত আমাদের
আরো কাছাকাছি ভাই।
আর কাছে আসেন ভাইয়া।
আমাদের সম্মানিত ফিল্ম ক্লাবের ভাইস প্রেসিডেন্ট এবং ওনার acting president, sorry acting president,
না ভাই, না, acting president.
যেটা ধরে।
এবং ওনার হাত সবসময় আমার মাথার উপরে থাকে। আমার ভাই আমাকে নিজে বলছে, তুমি এসব পারাপারির ভিতরে আইসা দরকার নাই, তুমি রিলিজ দরকার, তুমি ঠান্ডা মাথায় রিলিজ করো।
অবশ্যই।
এরা এই ব্যাপারে আপনি কিছু বলেন।